পৃথিবীতে প্রতিটি মানুষ চায় যাতে করে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে দোয়া করে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে ফরিয়াদ করে নিজেকে সেফ রাখতে, অর্থাৎ টেনশন মুক্ত থাকতে, হতাশা দূরবর্তী থাকতে, হতাশা থেকে দূরে থাকতে। কিন্তু এমন কোন আমল রয়েছে যে আমল করলে আপনি টেনশন মুক্ত থাকতে পারবেন, হতাশা থেকে দূরে থাকতে পারবেন, দোয়া করলেই দোয়া কবুল হবে? এমন একটি আজকে প্রেসক্রিপশনের কথা আপনাকে আমি বলবো, নসিহত করব, যে প্রেসক্রিপশন আপনি আমল করলে আশা করছি আপনি হতাশা মুক্ত হতে পারবেন। সেটার নাম হচ্ছে ইস্তেগফার। আল্লাহর কোনো বান্দা, আল্লাহর কোনো বান্দি যদি বারংবার অর্থাৎ বেশি বেশি করে অধিক হারে যদি ইস্তেগফার যদি পাঠ করে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাকে ৫টি পুরস্কারে পুরস্কৃত করবেন। সুবহানাল্লাহ। তাহলে আমরা জানলাম আল্লাহর কোনো বান্দা কিংবা আল্লাহর কোনো বান্দি যদি অধিক হারে বেশি বেশি করে যদি ইস্তেগফার পাঠ করে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাকে ৫টি পুরস্কারে পুরস্কৃত করবেন। এর মধ্যে এক নম্বর হচ্ছে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাকে সকল বিপদ আপদ মুসিবত থেকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাকে হেফাজত করবেন। সুবহানাল্লাহ। তাহলে আপনি বারংবার আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে ফরিয়াদ করতে হবে, আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ আল আযীম, আস্তাগফিরুল্লাহ রব্বি মিন কুল্লি জামবি ওয়া আতুবু ইলাইহি, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম। আপনি যদি অধিক হারে বেশি বেশি করে যদি ইস্তিগফার যদি আপনি পাঠ করেন, তাহলে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনাকে বিপদ আপদ থেকে আল্লাহ তাআলা আপনাকে রক্ষা করবেন। ইস্তিগফার পাঠ করলে দ্বিতীয় নম্বর কি ফজিলত পাবো, দ্বিতীয় নম্বর কি পুরস্কার আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছ থেকে আমি লাভ করতে পারবো, সেটা হচ্ছে হতাশা, টেনশন। অর্থাৎ আপনি টেনশনে ভুগছেন প্রতিনিয়তই। পৃথিবীতে আজও এমন কোনো মানুষ খুঁজে পাওয়া যাবে না যাদের ভিতরে টেনশন নেই। যেমন গত কয়েকদিন আগে যদি আমি আমেরিকার একটি ইতিহাস তুলে ধরি, একটি চিত্র আপনাদের সামনে তুলে ধরি, আমেরিকার সাবেক প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প নির্বাচনী এক বক্তব্য দিতে গিয়ে সে গুলিবদ্ধ হয়েছেন। সেও বর্তমানে বিশাল বিস্তৃত হতাশার মধ্যে সে ভুগছেন। আমেরিকার বর্তমান প্রেসিডেন্ট জো বাইডেন, তার কথা যদি বলি, সে বর্তমানে করোনায় আক্রান্ত, সে টেনশনের মধ্যে ভুগছেন। এরকম পৃথিবীতে হাজারো মানুষ রয়েছে, লক্ষাধিকের উপরে মানুষ রয়েছে, টেনশন করে হতাশার মধ্যে ভুগছেন। কিন্তু আমি হলফ করে বলতে পারি, কেউ যদি বারংবার যদি বলে আস্তাগফিরুল্লাহ, অন্তরকে প্রসারিত করে যদি বলে আস্তাগফিরুল্লাহ, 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 আল্লাহ আমি আপনার কাছে ক্ষমা চাই, আল্লাহ আমি আপনার কাছে মাপ চাই, সে হতাশা থেকে মুক্তি পাবেন। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। তারপর বেশি বেশি করে ইস্তেগফার পাঠ করলে তৃতীয় নম্বর যে ফজিলতটা পাওয়া যাবে, তৃতীয় নম্বর যে পুরস্কার পাওয়া যাবে, সেটা হচ্ছে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার পক্ষ থেকে বেহিসাব আল্লাহ তাআলা রিজিক প্রদান করবেন। অর্থাৎ আপনি যখন আল্লাহর প্রিয় গোলাম হয়ে যাবেন, আল্লাহ তাআলার কাছে মাহবুব বান্দা হয়ে যাবেন, তখন আল্লাহ তাআলা আপনাকে রিজিকের বন্দোবস্ত করে দেবেন, রিজিকের সুফয়সালা করে দেবেন। আপনি বারংবার আল্লাহ তাআলার কাছে ক্ষমা চাওয়ার মানে আপনি নিজেকে নত করা, নতজানু করা, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে আত্মসমর্পণ করা, আল্লাহ তাআলার কাছে সিলিন্ডার হওয়া। যখন আল্লাহ তাআলার কাছে আপনি নত হয়ে যাবেন, আল্লাহ তাআলার কাছে আপনি মাথাকে নতজানু করবেন, তখন আল্লাহ তাআলা আপনার রিজিক বাড়িয়ে দেবেন। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। তারপর ইস্তেগফার পাঠ করলে আরেকটি লাভ, সেটি হচ্ছে আযাব এবং গজব থেকে আল্লাহ তাআলা আপনাকে মুক্তি করবেন। আপনার যত আযাব রয়েছেন, যত গজব রয়েছে, যত বিপদ রয়েছে, সকল কিছু থেকে আল্লাহ তাআলা রক্ষা করবেন শুধুমাত্র বারংবার ইস্তেগফার করলে। আপনি কিভাবে আযাবের মধ্যে নিমজ্জিত হবেন, কিভাবে আপনি আযাবের মধ্যে আপনি জর্জরিত হয়ে যাবেন? আপনি তো বারংবার আল্লাহ তাআলার কাছে ফরিয়াদ করছেন, আস্তাগফিরুল্লাহ, আল্লাহ আপনি আমাকে ক্ষমা করুন, আল্লাহ আপনি আমাকে মাফ করুন, আল্লাহ তাআলা আপনি আমাকে ক্ষমা করুন, আল্লাহ তাআলা আপনি আমাকে মাফ করুন। আল্লাহ তাআলা তো চায় না তার কোনো বান্দাকে আল্লাহ তাআলা আযাব দিতে, কোনো গজব দিতে। বারংবার তার বান্দা আল্লাহ তাআলার কাছেই ফরিয়াদ করছেন, আল্লাহ আমাকে মাফ করে দেন, তাই আল্লাহ তাআলা আপনাকে ক্ষমা করে দেবেন। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। ইস্তিগফার পাঠ করলে পঞ্চম নাম্বার যে পুরস্কারটা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনাকে প্রদান করবেন, সেটা হচ্ছে দোয়া করার সাথে সাথে আল্লাহ তাআলা আপনার দোয়াকে কবুল করে নেবেন। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। কত তৃপ্তির কথা, কত স্বাদের কথা, কত মজার কথা, কত মুমিনদের একটি আশার কথা। বারংবার যদি আল্লাহ তাআলার কাছে যদি ফরিয়াদ যদি করতে পারেন, আস্তাগফিরুল্লাহ, আল্লাহ আমি তো তোমার গোলাম, আল্লাহ আমি তো তোমার বান্দা, আমি ছাড়া তোমার কাছে হাজারো তোমার বান্দা রয়েছে, বান্দি রয়েছে, কিন্তু তুমি ছাড়া তো আমার কোনো ইলাহ নেই, তুমি ছাড়া তো কোনো আমার মাবুদ নেই, তুমি ছাড়া তো কোনো আমার আল্লাহ নেই। আল্লাহ তুমি যে আমাকে ক্ষমা যদি না করো, তুমি যে আমাকে মাফ না করো, কে আমাকে মাফ করবেন? রোনাজারিময় কণ্ঠে বিচলিত হয় ভয় আল্লাহ তাআলার কাছে বলুন না আস্তাগফিরুল্লাহ, দেখবেন আল্লাহ তাআলা আপনার দোয়াকেও কবুল করে নেবেন। সুবহানাল্লাহ। কোরআন সাক্ষী, ইয়াকুলুনা রাব্বানা আসরিফ আন্না আযাবা জাহান্নাম, যারা জাহান্নাম থেকে ভয় পায়, জাহান্নাম থেকে মুক্তি চায়, আল্লাহ তাআলা তাকে জাহান্নাম থেকে মুক্তি দান করেন। আস্তাগফিরুল্লাহর মানে কি? আস্তাগফিরুল্লাহ মানে তো হচ্ছে আল্লাহ তাআলা গজব থেকে মুক্তি চাই, আল্লাহ তাআলা আযাব থেকে মুক্তি চাই, জাহান্নাম থেকে মুক্তি চাই। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমরা সব সময় ইস্তেগফার পাঠ করার মতন সুতৌফিক দান করুক। আবারও বলছি, আল্লাহর কোনো বান্দা, আল্লাহর কোনো বান্দা যদি বারংবার যদি ইস্তেগফার পাঠ করে, আল্লাহ তাআলা তাকে 5টি পুরস্কারে পুরস্কৃত করবেন। এক নম্বর হচ্ছে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাকে সকল বিপদ আপদ থেকে আল্লাহ তাআলা তাকে মুক্তি দিবেন। দ্বিতীয় নম্বর হচ্ছে আল্লাহ তাআলা তাকে আযাব থেকে মুক্তি করে দেবেন। তৃতীয় নম্বর হচ্ছে আল্লাহ তাআলা তাকে রিজিকের বন্দোবস্ত করে দেবেন। চতুর্থ নম্বর হচ্ছে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাকে টেনশন মুক্ত করে দেবেন। পঞ্চম নম্বর হচ্ছে দোয়া করার সাথে সাথে আল্লাহ তাআলা তার দোয়াকে কবুল করে নেবেন। আসুন আমরা সবসময় আল্লাহ তাআলার কাছে নিজেকে নত করে, নিজেকে দুর্বল মনে করে আল্লাহ তাআলার কাছে ইস্তেগফার পাঠ করি। আল্লাহ তাআলার কাছে সবসময় ইস্তেগফার পাঠ করার মতন সুতৌফিক এবং মন মানসিকতা আল্লাহ তাআলা আমাদেরকে দান করুক। আল্লাহুম্মা আমিন।